আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে 2025 সালের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর প্রান্তিক ফলাফল রেজিস্টার কিভাবে তৈরি করবেন সে সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি নিজে নিজেই 2025 সালের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর প্রান্তিক ফলাফল রেজিস্টার তৈরি করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো এটা হলো প্রান্তিক ফলাফল রেজিস্টার 2025-এর কভার পেজ, তারপরে নিচে মূল পেজ আছে। তো মূল পেজে যাওয়ার আগে একটি কথা বলে নিই, আপনারা যারা আমার চ্যানেলটি এই পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করছি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো এই কভার পেজটা প্রথমে কিভাবে তৈরি করবেন, প্রথমে আপনি চলে যাবেন যে পেজ লেআউটে, পেজ লেআউটে গিয়ে মার্জিনসে যাবেন, মার্জিনসে গিয়ে কাস্টম মার্জিনসে যাবেন। যাওয়ার পরে এই যে ল্যান্ডস্কেপ করে দিবেন। মার্জিন টপে দেখেন আমি দিয়েছি 0.1 ইঞ্চি, লেফটে দিয়েছি 0.4 ইঞ্চি, বটমে দিয়েছি 0.1 ইঞ্চি এবং রাইটে দিয়েছি আমি 0.2 ইঞ্চি। তারপরে আপনি পেপারে যাবেন, পেপারে গিয়ে এই ড্রপডাউন বাটনে ক্লিক করে আপনি A4 সাইজটা সিলেক্ট করে দিবেন। তারপরে লেআউটে যাবেন, লেআউটে গিয়ে আপনি বর্ডার্সে যাবেন, বর্ডার্সে গিয়ে এই যে বর্ডারটা দিলাম আমি, এই বর্ডারটা আপনি এখানে ক্লিক করে বর্ডারটা দিবেন। আমি এটা দিছি, আপনি আপনার পছন্দ মতো দিবেন, দিয়ে 18 পিটি দিবেন। আমি কালার এটা দিছি, আপনি কোন কালার দিবেন এটা আপনার ইচ্ছা। এখান থেকে ক্লিক করে আপনি কালার, অসংখ্য কালার পাবেন। হ্যাঁ, তারপরে এখানে একটা জিনিস দেখেন, এই সেখানে ড্রপডাউন বাটনে ক্লিক করে আপনি this selection first page only এটা দিয়ে দিবেন। কারণ কি, আমি যে বর্ডারটা রেখেছি এই বর্ডারটা কিন্তু প্রথম পেজে আছে, দেখেন পরের পেজগুলিতে কিন্তু নাই। তো এটা কভার পেজের জন্য আমি বর্ডারটা দিলাম। তারপরে এই যে এই বক্সটা আমি এখানে ক্রিয়েট করছি, কিভাবে করলাম, আমি গেছি ইনসার্টে, ইনসার্টে গিয়ে শেপসে গেলাম, শেপসে গিয়ে এখান থেকে এই বক্সটা আনছি, টেক্সট বক্স এভাবে দিছি, আমি টান দিলাম, টান দিয়ে আমি এই যে এখানে শেপ আউটলাইন এখানে গেছি, এখানে গিয়ে এই যে এটাকে আমি মোটা করে দিছি। তারপরে আবার আমি এখানে গেছি, গিয়ে প্যাটার্ন আছে এখানে গেছি, এখান থেকে আমি প্যাটার্নটা, এখান থেকে আপনি আপনার পছন্দ মতো প্যাটার্ন করে দিতে পারেন। আমি সম্ভবত কোনটা দিছি, এটা মনে হয় দিচ্ছি, দিয়ে আপনি যদি কালার চেঞ্জ করতে চান এখান থেকে কালার চেঞ্জ করে দিতে পারেন। তারপরে আমি এটা দিলাম, দেওয়ার পরে এরকম হয়েছে, বা কালার আপনি আরও অন্যরকম কালারও দিতে পারেন, সমস্যা নেই। তারপরে এটার ভিতরে আমি এই লেখাগুলি লিখছি এবং এই লেখাটার ফন্টের সাইজ দিলাম আমি, এই যে দেখেন এই যে লেখাটা, এই লেখাটার ফন্টের সাইজ দিছি আমি 28, তারপরে এই লেখাটার ফন্টের সাইজ দিছি আমি 24, এই লেখাটার ফন্টের সাইজ দিছি আমি 20, আর এই ভিতরে যে তৃতীয় থেকে পঞ্চম এটা 24। আর এই বক্সটা আবার আমি ওই যে ইনসার্টে গিয়ে তারপরে এই যে শেপসে গিয়ে এখান থেকে আমি বক্সটা এনেছি, এনে টান দিয়ে আমি এটা তৈরি করেছি। ঠিক আছে, এইভাবে আপনারা তৈরি করবেন। তো আমি এটা ডিলিট করে দিয়ে আপনাদের দেখানোর জন্য আমি এটা করেছিলাম। তো কভার পেজ শেষ করলাম, এখন আমরা যাই মূল পেজে। তো মূল পেজে গিয়ে এটাও কিন্তু A4 size এবং পেজ সেট আপটা আগের মতোই, উপরেটা যেভাবে করছি এভাবেই সেট আপটা দিবেন। প্রথম পেজে দেখেন আমি 5 জন স্টুডেন্ট, আর দ্বিতীয় পেজে আছে 6 জন স্টুডেন্ট। হ্যাঁ, বাকিগুলি 6 জন করে। প্রথমটা কেন 5 জন? প্রথমটা 5 জন এই কারণেই যে আমি তো ওই যে লোগো দিলাম, তারপরে এগুলি লিখলাম, লেখার পর এখানে জায়গার প্রয়োজন হয়েছে আর জায়গা নিয়ে নিছে, এই জন্য 5 জন আমি আটাতে পারছি। দ্বিতীয় পেজে কিন্তু 6 জন করে। হ্যাঁ, আচ্ছা, এখন আপনি এই যে লোগোটা আপনি কিভাবে আনবেন, যদি আপনার তৈরির লোগো থাকে আপনি আনতে পারবেন, এটা আমি আগের ভিডিওতে দেখাইছি। আর লোগো যদি আপনি না বানাতে পারেন তাহলে আপনারা এই যে আমি থাম্বনেলটা দেখাচ্ছি, এই থাম্বনেলটা দেখে আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে আপনি মোবাইল দিয়ে এই ধরনের লোগো বানাতে পারবেন, ঠিক আছে। আর এখানে যে লোগোটা আছে, এই লোগোটাকে আপনি ওই যে আমাদের ডিপিই ওয়েবসাইট আছে, এখান থেকে সবার জন্য মানসম্মত শিক্ষা এটা ডাউনলোড দিয়ে নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা এখানে দেখেন যে রোল নং 1, তার মানে একজন শিক্ষার্থী এখানে শ্রেণী তৃতীয়, তার প্রান্তিক পরীক্ষা কিন্তু তিনটা, প্রত্যেকটা শ্রেণীতে প্রান্তিক পরীক্ষা তিনটা, প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক। এখন এই যে প্রথম প্রান্তিক এবার নিয়ম করেছে যে ধারাবাহিক থাকবে 30% আর সামষ্টিক থাকবে 70%। তো মনে করেন যে প্রথম প্রান্তিক পরীক্ষা চলছে, চলমান, আপনি যখন খাতা দেখবেন বাংলায় সে ধারাবাহিককে 30% থেকে বাংলায় কত পার্সেন্ট পাইছে এটা লিখবেন, আর সামষ্টিক পরীক্ষা যিনি নিচ্ছেন এখন যে 70% হিসাবে সে কত নাম্বার এখানে পাইছে এটা লিখবেন। এরকমভাবে ইংরেজি ধারাবাহিক লিখবেন, সামষ্টিক লিখবেন, গণিত ধারাবাহিক সামষ্টিক, এভাবে প্রত্যেকটা বিষয় লিখবেন। লিখে এখানে দেখেন প্রাপ্ত মোট নাম্বার, এই লাইনটার মধ্যে হলো ধারাবাহিকে প্রাপ্ত নাম্বার সবগুলির যোগফল এখানে দিবেন, আর এখানে সামষ্টিক প্রাপ্ত নম্বরগুলোর যোগফল এখানে লিখবেন, আর এখানে লিখবেন আপনি এই দুটোটার যোগফল আপনি এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, তারপর নিচে শিখন অবস্থানটা দিয়ে দিবেন, এ, বি, সি অথবা ডি, মানে তার ফলাফলের ভিত্তিতে এটা দিবেন, ঠিক আছে। তো আমি এখানে দেখেন প্রথম প্রান্তিকের জন্য দিলাম আমি এই কালার, দ্বিতীয় প্রান্তিকের জন্য দিলাম এই কালার, আর তৃতীয় প্রান্তিকের জন্য দিলাম এই কালারটা। এটা দিলাম এই কারণে যে দেখতে সুবিধা বা আমি আলাদা করতে পারতেছি যেটা প্রথম প্রান্তিক, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। এভাবে আমি সবগুলি পেজে কিন্তু দিয়েছি। হ্যাঁ, একবারে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আচ্ছা, এখন আপনার যদি এই কালার পছন্দ না হয় তাহলে আপনি এখানে মাউসের কার্সরটা নিয়ে আসবেন, এই যে যেখানে এখানে এনে আপনি এইভাবে ধরবেন, ক্লিক করে ধরে আপনি এইভাবে টান দিবেন, টান দিয়ে আপনি চলে যাবেন যে হোমে, এই এখানে যাবেন। এখানে গিয়ে যদি মনে করেন যে না আমি সাদা রাখবো তাহলে সাদাই করে দিবেন, আর যদি মনে করেন যে আমি এই কালারটা দিব আপনি এই কালার দিতে পারেন, আপনি আপনার মতো কালার দিয়ে নেবেন। হ্যাঁ, তবে যারা রঙিন প্রিন্ট করবেন তারা এইভাবেই প্রিন্ট করলে সুন্দর হয়, আমি দেখেছি। হ্যাঁ, আর যারা সাদা কালো প্রিন্ট করবেন আপনারা এই অবস্থায় করতে পারেন, অথবা এই রং এই কালারগুলি তুলে দিতে পারেন। হ্যাঁ, এই কালারগুলি তুলে দিয়ে আপনি আপনার মতো হালকা লাইট কালার দিতে পারেন। যেমন এটা যদি তুলে দিয়ে আমি এখানে গিয়ে আপনি দিয়ে দিবেন এই কালারটা, এই যে এখানে যাবেন গিয়ে আপনারা এই কালারটা অথবা এই কালারটা দিতে পারেন, তখন সাদা কালো প্রিন্টের মাঝে খুব সুন্দর আসে, ঠিক আছে। তো আমি আগেরটাই রাখলাম। তারপরে দেখেন আপনারা এই টেবুলগুলো কিভাবে তৈরি করবেন। এই যে একটা থাম্বনেল দেখাচ্ছি, এই থাম্বনেলটা দেখে আপনি যে কোনো টেবল তৈরি করতে পারবেন। হ্যাঁ, তারপরে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ধারাবাহিক মূল্যায়ন রেজিস্টার আপনি কীভাবে তৈরি করবেন, এই থাম্বনেলের ভিডিওটা দেখেন, আপনি পারবেন। এরপরে দেখেন প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ধারাবাহিক মূল্যায়ন আপনি কিভাবে করবেন, এই থাম্বনেলের ভিডিওটা আমার এই চ্যানেলেই দেখেন, মূল্যায়নের উপরে আপনার সুন্দর একটি ধারণা চলে আসবে। তারপরে দেখেন প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত রিপোর্ট কার্ড, হ্যাঁ, অর্থাৎ শিখন অগ্রগতি প্রতিবেদন আপনি কিভাবে তৈরি করবেন, এই থাম্বনেলের ভিডিওটা দেখেন, দেখে কিন্তু আপনি নিজে নিজেই শিখন অগ্রগতি প্রতিবেদন রিপোর্ট কার্ড তৈরি করতে পারবেন। তাছাড়া এই যে আমি ভিডিওর থাম্বনেলগুলি দেখালাম, সবগুলি ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করেও আপনারা ভিডিওগুলো দেখে এভাবে টেবল বানাতে পারবেন, মূল্যায়ন রেজিস্টার বানাতে পারবেন, শিখন অগ্রগতি প্রতিবেদন বানাতে পারবেন, কিভাবে মূল্যায়ন করবেন সে সম্পর্কে ধারণা পাবেন। ঠিক আছে, তো এখন কথা হলো যে এটা তো আমি বানাইলাম A4 সাইজে, হ্যাঁ, আপনারা A4 সাইজেই বানাবেন এবং তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর একটা রেজিস্টার খাতা সুন্দর করে তৈরি করে রাখবেন, কারণ এখন তো পরীক্ষা চলমান, পরীক্ষার পরে ফলাফল দিতে হবে, সেই ফলাফলের প্রাপ্ত নাম্বারগুলি কিন্তু আপনি এখানে তুলতে হবে, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি। ঠিক আছে, তো আশা করছি আপনারা নিজেরা এটি বানাতে পারবেন। আর যদি আমার কন্টেন্ট আপনারা নিতে চান তাহলে আমার পারিশ্রমিক দিয়ে আমারটা নিতে হবে। আর আমার সাথে যোগাযোগ করতে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটা আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপরে একটা জিনিস দেখেন, মনে করেন আমি তৃতীয় শ্রেণীতে এখানে 17 জনের রাখছি বা প্রত্যেকটাতে আমি 17 17 দিছি, আপনার ছাত্র সংখ্যা তো আরও বেশি, তো আপনি এটা কি করবেন? তো আপনি বেশি হলে কি করবেন? তখন আপনি এই যে দেখেন এখানে প্লাসের মতো আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন, করে মাউসের রাইট বাটন ক্লিক করে কপি করবেন, অথবা কিবোর্ডের কন্ট্রোল সি ক্লিক করে কপি করবেন। কপি করে আপনি এই পেজে চলে আসেন। আসার পরে আপনি এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে পেস্ট করতে পারেন, অথবা কিবোর্ডের কন্ট্রোল প্লাস ভি, ভি মানে ওই যে উল্টা এর মতো যেটা, সেই ভি দিবেন, দেখবেন এখানে আরেকটা হয়ে গেছে। এভাবে আপনি আরো পেজ কিন্তু বাড়াতে পারতেছেন। ঠিক আছে, তো আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।